আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে, তো তোমাদের প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট প্রকাশ হয়েছে। তো এই মুহূর্তে আমি বেশ কয়েকটা একই ধরনের কমেন্ট পাচ্ছি, সেটা হচ্ছে যে আমার রোল নাম্বার রেজাল্ট শিটে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন, বা আমার রোল নাম্বার নাই কেন। এবং অনেকেই বলে যে আমার এস এম এস আসে নাই, আবার অনেকে বলে এস এম এস আসছে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয় নাই, অথবা রেজাল্ট শিটে তার রোল নাম্বার আসে নাই। তো যাদের এমন সকল প্রশ্ন, এই সকল প্রশ্ন উত্তর নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, সবচেয়ে কমন যে একটা প্রশ্ন সেটি হচ্ছে আমার রোল নাম্বার আমি রেজাল্ট শিটে খুঁজে পাচ্ছি না কেন, এবং আমার মোবাইলে তো আমার কোনো এস এম এস আসে নাই। তো এর আগে একটা কথা বলে রাখি, দেখো যাদের মোবাইলে এস এম এস আসে নাই এবং অনেকে বলেছে যে এস এম এস আসছে কিন্তু রেজাল্ট শিটে তার রেজাল্ট কোনো পরিবর্তন হয় নাই, অথবা অর্থাৎ তার রেজাল্ট শিটে তার কোনো রোল নাম্বার পাওয়া যায় নাই। তো এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। প্রথমত দেখো, যাদের মোবাইলে এস এম এস আসছে, তো যাদের মোবাইলে এস এম এস আসছে রেজাল্ট পরিবর্তন হয়েছে, অর্থাৎ তোমার জিপিএ চলে আসছে, আগে ফেল ছিলাই আর এখন তোমার রেজাল্টটা পরিবর্তন হয়ে জিপিএ চলে আসছে। তো অনেকেই তখন এই রেজাল্ট শিটে গিয়ে খুঁজে গিয়ে দেখে তার রোল নম্বরটা রেজাল্ট শিটে নাই। যাদের এমন হয়েছে, তো তোমরা একটা কাজ করবা, সেটি হচ্ছে তোমরা যখন তোমাদের পরীক্ষার রেজাল্ট দিয়েছিল যে ওয়েবসাইটে, অর্থাৎ সেখানে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ডের নাম লিখে যেভাবে তোমরা রেজাল্টটা দেখ রেজাল্টটা দেখেছো, ঠিক সেমভাবে আমি বলবো যাদের এমন হয়েছে যে মোবাইলের রেজাল্ট পরিবর্তন হয়ে আসছে কিন্তু এই রেজাল্ট শিটে নাই, আমি বলবো তাদেরকে তোমরা এই ওয়েবসাইটে গিয়ে দেখো, যেখানে তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম দিয়ে আগে রেজাল্ট দেখেছো, তো সেখানে দেখে নিশ্চিত হও তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। আর একটা প্রশ্ন হচ্ছে, যাদের কমন একটি প্রশ্ন, অনেকে বলে যে ভাইয়া আমার এই শিটের মধ্যে তো আমার রোল নাম্বার নাই, তাহলে আমি ফার্স্ট কিনা বা আমি ফেল হয়েছি কিনা এটা কিভাবে বুঝবো? দেখো, এখানে যে শিটের মধ্যে যতগুলো রোল নাম্বার দেওয়া আছে, তো তারাই মূলত পাস করেছে। যাদের রোল নাম্বার এখানে দেওয়া নাই তারা কিন্তু পাস করতে পারে নাই। তো অনেকে বলে যে আমি পাস করছি কি না বা এটা কীভাবে বুঝবো। এটা সহজ বোঝার সহজ উপায় হচ্ছে, যাদের রোল নাম্বার এই শিটের মধ্যে খুঁজে পাওয়া যাবে না তারা কিন্তু পাস করতে পারে নাই, আর যাদের রোল নাম্বার এই শিটে আছে তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। আর এই শিটের মধ্যে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের রোল নাম্বারই মূলত দেওয়া হয়েছে, আর যাদের রেজাল্ট পরিবর্তন হয় নাই তাদের রেজাল্ট তাদের রোল নাম্বার এখানে দেওয়া হয় নাই। কেননা এই শিটের মধ্যে হয়তো চারশো পাঁচশো শিক্ষার্থী পাশ করেছে বা রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু বেশি অংশ শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয় নাই। অর্থাৎ তিন থেকে চার লাখ শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো এক এক বোর্ডে কোনো বোর্ডে এই ষাট হাজার সত্তর হাজার, তো সেখান থেকে পাশ করেছে পাঁচশো ছয়শো বা এক হাজার। তো এই জন্য যারা পাশ করেছে শুধুমাত্র তাদের রোল নাম্বার এখানে দিয়েছে। এই জন্য একটু যেন সহজ হয়। যদি সবার রোল নাম্বার দিত তাহলে খুঁজে বের করা বা এতগুলো লেখা অনেক কষ্ট হয়ে যেত। এই জন্য যারা পাশ করেছে শুধুমাত্র তাদের রোল নাম্বার এখানে দিয়েছে, আর যারা পাশ করতে পারে নাই তাদের রোল নাম্বার এখানে দেয় নাই। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। অনেকে কমেন্ট করেছো, যার জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।